হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বাংলাদেশ সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন দিব আপনাদেরকে। তো আমি টোটালি আমাদের এখানে আশিটা প্রশ্ন, তো আগে কিন্তু আমাদের আগের ভিডিওতে চল্লিশটা প্রশ্ন দিয়েছি অলরেডি। তো আজকের ভিডিওতে আমি চল্লিশটা সাধারণ জ্ঞান আপনাকে আপনাদেরকে দিব। তো অবশ্যই আপনারা পুরো প্রশ্নগুলো দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের প্রশ্নগুলো দেখে নিই। তো অবশ্যই পার্ট ওয়ান দেখতে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন, অথবা আমার প্লেলিস্ট আছে সেখানে সেখান থেকেও কিন্তু আপনি পার্ট ওয়ান দেখতে পাবেন, ঠিক আছে। তো এভাবে করে আমাদের বাংলাদেশ সম্পর্কে যত সাধারণ জ্ঞান আছে আমি আস্তে আস্তে করে আপনাদের সম্পূর্ণ সাধারণ জ্ঞান কিন্তু দিতে থাকবো। তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা আজকে এখান থেকে কিন্তু শুরু করব। তো আমরা গত ভিডিওতে কিন্তু শেষ প্রশ্ন ছিল আমাদের শেখ শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে নিয়ে নির্মিত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি, এটা হচ্ছে বঙ্গমাতা। তো এটা আমরা আগের ভিডিওতে দিয়েছি। তো আমরা এখান থেকে আজকে শুরু করব। তো দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? তো দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে আমাদের তিস্তা সোলার লিমিটেড। তারপর হচ্ছে দেশের প্রথম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সেটি হচ্ছে কাপ্তাই রাঙ্গামাটি। তারপর হচ্ছে স্মার্ট বাংলাদেশ দিবস কত তারিখে পালিত হয়? স্মার্ট বাংলাদেশ হচ্ছে আমাদের বারোই ডিসেম্বরে পালিত হয়। তারপর হচ্ছে ডিজিটাল বাংলাদেশ দিবসের বর্তমান নাম কি? হ্যাঁ, ডিজিটাল দিবসের নাম হচ্ছে বাংলাদেশ, এখন বর্তমান হচ্ছে স্মার্ট বাংলাদেশ দিবস। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম নারী হিসাব মহায়ন্ত্রিক সিজিএর নাম কি? সেটা হচ্ছে ফাহমিদা ইসলাম। তারপর হচ্ছে বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনের নতুন নাম কি? সাইবার নিরাপত্তা আইন। তারপর হচ্ছে বাংলাদেশের সতেরোতম বা সর্বশেষ জিআই পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত পণ্যের নাম কি? সেটি হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা, ঠিক আছে। তো তারপর হচ্ছে না নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লার মূল কারিগরের নাম কি? তো মূল কারিগরের নাম হচ্ছে আমাদের মধুসূদন পাল। তারপর হচ্ছে জনতা ব্যাংক লিমিটেডের নতুন নাম কি? জনতা ব্যাংক পিএলসি। তারপর হচ্ছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে দেশের গণনাকৃত জনসংখ্যা কত? ষোলো লাখ একান্ন হাজার সরি ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। তারপর হচ্ছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের অনুসারে বর্তমান দেশে ইউনিয়নের সংখ্যা কতটি? সেটি হচ্ছে চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। তারপর হচ্ছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত? তো প্রতি বর্গ কিলোমিটার কিন্তু আমাদের বাংলাদেশের লোক বসবাস করে এক হাজার একশো উনিশ জন। তারপর হচ্ছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে কোন জেলার সাক্ষরতা হার সবচেয়ে বেশি? ঢাকা জেলার সাক্ষর হার কিন্তু চুরাশি দশমিক আটাশি পার্সেন্ট, কারণ ওটা কিন্তু শহর, তাই সবার ছেলে মেয়ে কিন্তু পড়ালেখা করে, ঠিক আছে। তারপর হচ্ছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে জনসংখ্যার বৃহত্তম উপজেলা কোনটি? সবচেয়ে বড় উপজেলা হচ্ছে সাভার, ঢাকা। তার হচ্ছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুসারে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বোচ্চ কোন জেলায় বেশি? সেটি হচ্ছে গাজীপুর, এবং সর্বনিম্ন হার হচ্ছে ঝালকাঠি।
তো তারপর হচ্ছে বাংলাদেশ তৃতীয় মেট্রো রেল হেমায়েতপুর থেকে বাটার পর্যন্ত এমআরটি লাইন ফাইভ এর কাজের উদ্বোধন করা হয় কত তারিখে? সেটি হচ্ছে চারই নভেম্বর দুই হাজার তেইশ সালে। তারপর হচ্ছে শেখ হাসিনা সরণি বা পূর্বাচল এক্সপ্রেস ওয়ে কত সালে কত লেন বিশিষ্ট? সেটি হচ্ছে চোদ্দ লেন বিশিষ্ট। তারপর হচ্ছে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে অপর নাম কি? সেটা হচ্ছে শেখ হাসিনা সরণি সরণি। তারপর হচ্ছে দেশের দীর্ঘতম উড়াল সড়কের নাম কি? দেশের দীর্ঘতম উড়াল সড়কের নাম হচ্ছে A B M Mohiuddin Mohiuddin Chowdhury C D A flight flyover, Chattogram. তারপর হচ্ছে এশিয়ার বৃহত্তম আইকনিক রেল স্টেশন কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে জিলিংজা, কক্সবাজার, নকশাকার মোহাম্মদ ফয়েজুল্লাহ, ঠিক আছে, এটা নকশাকার হচ্ছে মোহাম্মদ ফয়েজুল্লাহ। তো হচ্ছে এশিয়ার বৃহত্তম আইকনিক রেল স্টেশনের আকৃতি কেমন? সেটা হচ্ছে ঝিনুক আকৃতি। তারপর হচ্ছে মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় দুই হাজার মানে এগারো নম্বর দুই হাজার তেইশ সালে। আসলে এই ধরনের বিদ্যুৎ বিদ্যুতের সম্পর্কে প্রশ্ন কিন্তু আমাদের পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্নতে কিন্তু জিজ্ঞেস করতে পারে বেশিরভাগই। তো হচ্ছে মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? সেটা হচ্ছে বারোশো মেগাওয়াট। তো হচ্ছে দেশের দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? চট্টগ্রাম elevated expressway. এখনও পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আছে? আটচল্লিশটি। আটচল্লিশতম জেলা হচ্ছে আমাদের কক্সবাজার, ঠিক আছে। তো হচ্ছে মেট্রো রেলের আগারগাঁও মতিঝিল অংশ কত তারিখে উদ্বোধন করা হয়? চারই নভেম্বর দুই হাজার তেইশ সালে। তারপর হচ্ছে মেট্রো রেলের উত্তরা মতিঝিল অংশের মানে মেট্রো রেলের উত্তরা থেকে মতিঝিল অংশের দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। তো হচ্ছে বাংলাদেশের প্রথম পাথরবিহীন রেলওয়ের নাম কি? ঢাকা বাঙ্গা রেলওয়ে, সেটা হচ্ছে তিরিশ কিলোমিটার। তারপর হচ্ছে পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে বাঙ্গা রেলওয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কত তারিখে? সেটি হচ্ছে আমাদের এগারো নভেম্বর দুই হাজার তেইশ সালে। তারপর হচ্ছে পদ্মা পদ্মা রেল সেতু হয়ে ঢাকা থেকে বাঙ্গা রুটে নতুন ট্রেন চলাচল কত তারিখে উদ্বোধন করা হয়? দশই অক্টোবর দুই হাজার তেইশ সালে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম টানেলের নাম কি? বাংলাদেশের প্রথম টানেল হচ্ছে কর্ণফুলী টানেল অথবা বঙ্গবন্ধু টানেল। তারপর হচ্ছে বঙ্গবন্ধু টানেল অথবা কর্ণফুলী টানেল কত তারিখে উদ্বোধন করা হয়? তো এটা উদ্বোধন করা হয়েছে আমাদের আঠাশে অক্টোবর দু হাজার তেইশ সালে। তারপর হচ্ছে বঙ্গবন্ধু টানেল অথবা কর্ণফুলী টানেল এর দৈর্ঘ্য কত কিলোমিটার? সেটা হচ্ছে তিন দশমিক তিন দুই কিলোমিটার। বঙ্গবন্ধু বা কর্ণফুলী টানেলের ভূমিকম্পের সহনীয় মাত্রা কত? সাত দশমিক ফাইভ রিক্টার স্কেল। তো হচ্ছে ভূমিকম্প সাত দশমিক ফাইভ স্কেলও কিন্তু ভূমিকম্প হলে এটা আসলে কিছু হবে না। তারপর হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল কবে উদ্বোধন করা হয়েছে? সেটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার তেইশ সালে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের নকশা আকার কে? সেটা হচ্ছে রোহানি বাহারিন, সিঙ্গাপুরের। তারপর হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল আয়তন কত? সেটা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধনের মাধ্যমে বাংলাদেশ কতম পারমাণবিক শক্তি উৎপাদনকারী ব্যবহারকারী দেশ? সেটি হচ্ছে তেত্রিশতম।
তারপর হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দরের ফার্মগেট অংশের উদ্বোধন করা হয় কত তারিখে? দুই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে। তারপর হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দর ফার্মগেট অংশের দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে এগারো দশমিক ফাইভ কিলোমিটার। তারপর হচ্ছে নবম থেকে দশম শ্রেণীতে বিভাগ বিভাজন থাকবে না দু হাজার চব্বিশ থেকে খসড়া প্রধানমন্ত্রীর অনুমোদন দেওয়া হয় কবে? সেটা হচ্ছে তেইশে অক্টোবর দু হাজার তেইশ সালে। তারপর হচ্ছে নতুন শিক্ষাক্রম শিক্ষার্থীর মূল্যায়ন ভিত্তিক অ্যাপসের নাম হচ্ছে নৈপুণ্য উদ্বোধন হয় আটই নভেম্বর দু হাজার তেইশ সালে। তারপর হচ্ছে ইসিএনইসি এর ফাঁসকৃত নবম ও দশম ইপিজেড এর কি আসলে এটা এটা হচ্ছে পটুয়াখালী ইপিজেড অনুমোদন হচ্ছে আমাদের উনত্রিশে আগস্ট দু হাজার তেইশ সালে ও যশোর ইপিজেড অনুমোদন করা হয়েছে নয় নভেম্বর দু হাজার তেইশ সালে। তারপর হচ্ছে বাংলাদেশ সার্বজনীন পেনশন ব্যবস্থা কবে উদ্বোধন করা হয়েছে? সেটা হচ্ছে সতেরোই আগস্ট দু হাজার তেইশ সালে। তারপর হচ্ছে সার্বজনীন পেনশন ব্যবস্থা ব্যবস্থায় কয়টি স্কিম? সেটা হচ্ছে ষাটটি, প্রগতি, সুরক্ষা, সমতা ও এবং প্রবাস, ঠিক আছে। তো প্রবাসীদের জন্য চালুকৃত পেনশন স্কিমের নাম কি? হচ্ছে প্রবাস পেনশন স্কিম। তারপর হচ্ছে যে আমাদের আজকের সর্বশেষ প্রশ্নটি, সেটি হচ্ছে সর্বজনীন পেনশন ব্যবস্থা ব্যবস্থায় কাদের জন্য কোনো পেনশনের ব্যবস্থা রাখা হয়নি? সরকারি চাকরিজীবীদের কোন জন্য কোনো পেনশন ব্যবস্থা রাখা হয়নি, ঠিক আছে। তো আমরা আজকের ভিডিওতে এখানে শেষ করছি। যদি আপনাদের পরবর্তীতে সাধারণ জ্ঞান সম্পর্কে কোনো প্রশ্ন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ বাংলাদেশ সম্পর্কে বা আন্তর্জাতিক সম্পর্কে সাধারণ জ্ঞান কিন্তু দিয়ে থাকবো। ধন্যবাদ।